একটা নতুন page বা একটা নতুন চ্যানেলকে grow করানোর জন্য বা রিচ বাড়ানোর জন্য অন্যদের ভিডিও দেখা বা ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসা কিংবা তাদের পেজের সাথে এঙ্গেজ থাকাদের কতটা জরুরি সেটা কিন্তু আমরা যারা নতুন বা নতুন ইউজার বা নতুন page চালাই তারা কিন্তু অনেকেই জানি না। আমাদের মধ্যে অনেকেরই এরকম ধারণা আছে যে আমি যদি আরেকজনের ভিডিও দেখি বা তার ভিডিওতে কমেন্ট করে আসি কিংবা তার ভিডিওতে একটা লাইক দিই তাহলে শুধুমাত্র তার পেজেরই ভালো হবে, আমার কোনো কিছুই হবে না। আসলে এই ধারণাটা কিন্তু একদমই ভুল। আমরা যদি আরেকজনের ভিডিওটা দেখি, একটা ভিডিও সম্পূর্ণ দেখি, সেখানে লাইক করে আসি, একটা গঠনমূলক কমেন্ট করে আসি, তাহলে কিন্তু তার পেজের রিচটা যেরকম ভালো হবে তেমনি তার সাথে সাথে কিন্তু আমাদেরও তার পেজের সাথে একটা এঙ্গেজ তৈরি হবে। এতে কিন্তু আমাদের নতুন পেজের জন্য অনেকটাই ভালো হবে, কারণ একটা ভিডিওতে বা একটা বড় পেজের ভিডিওতে কিন্তু অনেক মানুষ কমেন্ট করে। সো আপনি যদি সেই ভিডিওতে গিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা কমেন্ট করে আসেন, সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে আসেন, তাহলে এই কমেন্টটা কিন্তু আরও দশটা মানুষের চোখে পড়বে এবং দশটা মানুষের মধ্যে পাঁচটা মানুষ হলেও কিন্তু আপনার পেজটা ভেতরে ঢুকে ঘুরে আসবে এবং সেই পাঁচটা মানুষের থেকে তিনটা মানুষ হলেও কিন্তু আপনাকে ফলো দেবে। তো এভাবেই কিন্তু আসলে ফলো ফলোটা বাড়ে। আর ফলোয়ার্স বাড়ানোর সাথে সাথে কিন্তু অন্যজনের ভিডিওতে কমেন্ট করলে বা অন্যদের ভিডিও দেখলে সেক্ষেত্রে কিন্তু তাদের পেজের সাথে আমাদের পেজের একটা এঙ্গেজ এঙ্গেজ হয়, এতে কিন্তু আমাদের এঙ্গেজমেন্টটাও বাড়ে। সো আমরা যদি এই কাজটা করি তাহলে কিন্তু আমাদের পেজের জন্য অনেকটা ভালো, কারণ একটা নতুন page কিন্তু grow করা এতটা সহজ না। আমাদের কিছু কিছু ট্রিক্স আছে, সেই ট্রিক্সগুলো কিন্তু ফলো করা উচিত। আর এগুলো কিন্তু Facebook আমাদের নিজে থেকেই বলে দেয়। আর সব কিছুই তো আর Facebook এর গাইডলাইনের ভিতরে থাকে না, কিছু কিছু নিজের বুদ্ধি খাটিয়েও করা উচিত। আমরা যদি আরেকজনকে সাপোর্ট করি বা আরেকজনের ভিডিওতে লাইক কমেন্ট করি তাহলে কিন্তু তাদের পেজটা যেরকম grow করবে তার সাথে সাথে কিন্তু আমাদের পেজের রিচটাও বাড়বে, কারণ আমাদের পেজটা তাদের সামনে শো হবে। Facebook আপনার ভিডিওকে প্রমোট করবে ঠিকই, কিন্তু আপনার ভিডিওকে ভাইরাল করার দায়িত্ব কিন্তু আপনার নিজেরই। এই কথাটা অনেকেই অনেকেই বলে যে Facebook এরই দায়িত্ব, আপনি জাস্ট ভিডিওটা ছেড়ে যান। শুধু ভিডিও ছাড়লে হবে না, আপনাকে কিন্তু নিজের ভিডিওটা নিজেকেই প্রমোট করতে হবে। প্রথম অবস্থায় কিন্তু আপনার ভিডিওটা কেউ শেয়ার করবে না, কেউ লাইক করবে না, কেউ সামনে কারোর সামনে নিয়ে যাবে না, এমনকি Facebook ও কিন্তু আপনার ভিডিওটা নিয়ে যাবে না। আপনার ভিডিওটা কিন্তু আপনাকেই নিয়ে যেতে হবে। সো ভিডিওটা নেওয়ার কিন্তু অন্যতম একটা মাধ্যম হচ্ছে, বা আপনার পেজটাকে সবার সামনে আনার অন্যতম একটা মাধ্যম হচ্ছে এই আরেকজনের ভিডিওতে কমেন্ট করা বা তার ভিডিওটা দেখা। সো আমরা যদি এক একজন আরেকজনের ভিডিও দেখি বা গঠনমূলক কমেন্ট করি তাহলে কিন্তু আমাদের পেজে যেরকম রিচ বাড়বে তেমনি কিন্তু তার সাথে সাথে তাদের পেজটাও grow করবে। সো আমরা যদি এভাবে জিনিসটা করতে পারি বা রেগুলারিটি মেনটেন করতে পারি, তাহলে কিন্তু একটা নতুন পেজকে grow করানো অবশ্যই সম্ভব। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে আমার আজকে রান্নাবান্নাটাও সেরে নিচ্ছিলাম। আসলে এত গরম পড়েছে, গরমের মধ্যে কিছুই ভালো লাগছে না, তো ভাবলাম আজকে হালকা কিছু রান্না করি। তাই প্রথমে আমি ডাল ভুনা করে নিলাম, আর এখন হচ্ছে আলু ভর্তা করে নিব। আসলে ভর্তাবাজি ছাড়া মুখে কিছুই ভালো লাগতেছে না। তো এখানে আমি আলু ভর্তাটা করে নিব। আলু ভর্তাটা করার জন্য আমি পেঁয়াজটা ভালো মতো ভেজে নিলাম। ভেজে এখন আমি দুইটা আলু, বড় বড় দুইটা আলু সিদ্ধ করে এখন সেটাকে পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো মতো ভেজে ভর্তা করে নিব। তো এদিকে আমার রান্না বান্নাটাও কিন্তু অনেকটা কমপ্লিট। আলুটা ভালো মতো ভেজে আমি তেলের সাথে এখন নামিয়ে নেব। তো আমার আলু ভর্তাটা এখানে অলমোস্ট ডান। এটাকে আর কিছুক্ষণ ভেজে নামিয়ে নিলেই কিন্তু রেডি। তো এদিকে বিকেলবেলা আমার ভাই বাইরের থেকে মোমো নিয়ে আসছিল, এটা চিকেন মোমো। মোমোটা কিন্তু খুব ভালো ছিল। তো আমি মোমোটাকে একটা প্লেটে নিয়ে এখন এটাকে খুলবো। ভিতরে হচ্ছে ছয় পিস মোমো ছিল, সাথে হচ্ছে একটা টমেটো কেচাপ ছিল আর একটা কিসের সস ছিল আমি সেটা ঠিক বুঝতে পারিনি টেস্টটা। যাই হোক, তো এদিকে যে গরম পড়েছে, গরমের মধ্যে মানে রান্নাবান্না করে এত টায়ার্ড লাগতেছিল যে একটু লেবুর শরবত বানাচ্ছিলাম, একটু বেশি করেই বানাচ্ছিলাম বাসা সবার জন্য। তো এখানে লেবু আর স্যালাইন দিয়ে একটা শরবত বানিয়ে নিব। তো এখানে আমি ভালো মতো একটা লেবু কেটে চিপে পানির সাথে মিশিয়ে নিলাম, সাথে একটা স্যালাইনও দিয়ে নিলাম। এখন পরিমাণ মতো চিনি দিয়ে ভালো মতো গুলিয়ে নিব। আসলে এত গরম পড়েছে যে পানি খাওয়াটা অত্যন্ত জরুরি, প্রতিদিন আমাদের যে পরিমাণ ঘাম বেরোচ্ছে। তো যাই হোক, লেবু শরবতটা এখানে বানিয়ে নিলাম। এই তো আমার লেবু শরবত তো রেডি। তো এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।